বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতের দিনহাটা মহকুমার শালমারা বাজার এলাকায় অবৈধভাবে প্রবেশ করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃত যুবকের নাম শাহিন আলী। তিনি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার পাগলাবাড়ি গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার রাতে আনুমানিক নটা নাগাদ শালমারা বাজার এলাকায় এক অপরিচিত যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয় বাসিন্দারা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই যুবক নিজেকে বাংলাদেশের নাগরিক বলে স্বীকার করেন। এরপরই স্থানীয়রা তাকে ধরে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। রবিবার সকালে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, ধৃত যুবক সীমান্তবর্তী দীঘলটারি এলাকার ফাঁকা জায়গা দিয়ে কাঁটাতারের বেড়া না থাকায় অনিচ্ছাকৃতভাবে ভারতে প্রবেশ করেছে বলে দাবি করেছে। ওই যুবকের বিরুদ্ধে বিএসএফ এর দীঘলটারি বর্ডার আউটপোস্টের পক্ষ থেকে সংশ্লিষ্ট ধারা সাহেবগঞ্জ থানায় মামলা রুজু হয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিশেষত সম্প্রতি ঘটে যাওয়া আরেকটি সীমান্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। উল্লেখ্য, গত বুধবার পশ্চিম শীতলকুচি সীমান্ত থেকে উকিল বর্মন নামে এক ভারতীয় কৃষককে বাংলাদেশের দুষ্কৃতীরা তুলে নিয়ে যায় বলে অভিযোগ। পরে তাকে উদ্ধার করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী হাতীবান্ধা থানার পুলিশের হাতে তুলে দিলেও আদালতে পেশ করার পর ওই কৃষকের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। সীমান্তে পরপর এমন ঘটনা দুই দেশের মধ্যে বিদ্যমান উত্তেজনার আবহে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
বাংলা ডাক্তার, দেশের নাম কি? বাংলাদেশ। এখানে আসবি কেমন করে?
ঘুরতে ঘুরতে আসে।
এত এত দূর বর্ডার থাকতে তুই আসবি কি করে?
খোলাতে ঘুরতে ঘুরতে মানে এবার আমি ঘুরতে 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 বাইরে বাংলাদেশ
বিএসএফ দেখে নাই তোকে? বিএসএফ ধাওয়া করতে হয়নি?
বিএসএফ ছিল না তো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।